আচ্ছা, মাছের রাজা যদি ইলিশ হয় তাহলে মাছের রানী কি? মাছের রানী হলো এই মহাশোল। এই মহাশোল নামটা শোল মাছের মতো হলেও কিন্তু আসলে কিন্তু শোল মাছের সাথে কোনো বৈশিষ্ট্য বা কোনো কিছুতে মিল নাই। শোল মাছ যেটা আলাদা জিনিস আর মহাশোল আলাদা জিনিস। মহাশোল দেখতে অনেকটা আমাদের মৃগেল মাছের মতো, কিন্তু এটার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে এবং কি এই মাছটা রানী মাছ বলা হয়, সকল মাছের রানী বলা হয়। কারণ কি এই মাছটা খেতে এত সুস্বাদু যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু কথা হলো এই মহাশোল মাছটা আমরা চাষ করতে পারি না কেন, বা এই মহাশোল মাছটা আমরা পাই না কেন, বা আমরা বাজারে অ্যাভেলেবল দেখি না কেন, এর পিছনে কারণ কি? এই কারণগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করব। এবং কি এক একটা মহাশোল মাছ পনেরো কেজি বিশ কেজি ওজন হইতে পারে, এত বড় সাইজের মাছ হইতে পারে, কিন্তু দিন শেষে এই মাছগুলা কেন পাওয়া যায় না এবং কি এই মাছগুলা আমরা চাষ করতে পারবো কিনা, বা এই মহাশোল আমরা যদি চাষ করতে চাই সেক্ষেত্রে কোন নিয়মে চাষ করবো সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। এই যে মহাশোল মাছ, এই মহাশোল মাছটা মিঠা পানির মাছ এবং কি খাইতে খুবই সুস্বাদু একটা মাছ, এবং কি এই মহাশোল মাছটা বিলুপ্ত প্রায় মাছ হিসেবে কাউন্ট করা হয়। কারণ কি এই মহাশোল মাছের পরিবেশ যেটা দরকার হয়, যেই পরিবেশে এরা বসবাস করবে সেই পরিবেশটা আমরা নষ্ট করে ফেলছি। সেই পরিবেশটা নষ্ট হওয়ার কারণে এবং কি এই মাছের ডিম খুব কম হয়, এইসব কারণে এই মহাশোল মাছটা একটা বিলুপ্ত প্রায় মাছের তালিকায় চলে গেছে। কিন্তু বিষয় হলো এই মাছটা আজকাল সম্ভাবনাময় মাছ হিসেবে কাউন্ট করা হচ্ছে। এই মাছটা একটা সময় হয়তো চাষে খুব ভালো করা যাবে। বর্তমান সময়ে কিছু খামারি চাষ করতেছেন, তবে পোনার সংকট এবং কি প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা না থাকার কারণে ওইরকম রেজাল্টটা পাওয়া যাচ্ছে না। অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন আমরা বুঝবো যে এই মাছ চাষ করতে গেলে আপনার কোন ধরনের পরিবেশ দিতে হবে এবং কি এই মাছ কোথায় পাওয়া যায় সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। এই মহাশোল মাছ এটা সচরাচর দেখা যাচ্ছে পাহাড়ি যে খরস্রোতা যে নদী আছে সেই নদীর স্বচ্ছ পানিতে এই মহাশোল মাছটা বেশি বসবাস করে থাকে, এটি তাদের আবাসস্থল। এরা পনেরো মিটার গভীর অর্থাৎ পঁয়তাল্লিশ ফিট পর্যন্ত গভীর যদি হয় সেই গভীর পানিতেও এরা বসবাস করতে পারে এবং কি সেই জায়গায়ও তারা খাবার খাইতে পারে। এই মাছগুলো দেখতে অনেকটা মৃগেল মাছের মতন, তবে আইসগুলো একটু বড়। মৃগেল মাছের আইস ছোট, এই মাছের আইসগুলো একটু বড় হয়। এর পাশাপাশি এই মাছের পাখনা এবং কি লেজ অনেকটা লালচে কালারের হয়ে থাকে। এই মাছের মুখের দিকে অর্থাৎ নাকের দিকে দুইটা গোফের মতন অংশ আছে। এই মাছ পাওয়া যায় কোথায়? এই মাছ সামান্য কিছু পাওয়া যায় তিস্তা নদীতে। তিস্তা নদীতে খুব সামান্য পাওয়া যায়, তবে নেত্রকোনার কংস নদী এবং কি সোমেশ্বরী নদীতে মহাশোল মাছ খুব ভালো মানের পাওয়া যায়। তবে বর্তমান সময়ে এটাও কমে যাচ্ছে, কারণ কি প্রাকৃতিক বিপর্যয়, পরিবেশ নষ্ট হয়ে যায় এবং কি এই মাছের অভয়ারণ্য ঠিক মতন না থাকার কারণে। তবে আশার বাণী হলো বান্দরবানের সাঙ্গু নদীতে বিএফআরআই গবেষণা করছেন, মৎস্য গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে এই মহাশোল মাছের তিনটা প্রজাতি এখন পর্যন্ত তারা সন্ধান পাইছেন। এই তিনটা প্রজাতি নিয়ে এখন পর্যন্ত চাষের ব্যবস্থাপনায় বা চাষ করার জন্য খামারি পর্যায়ে যাতে উদ্বুদ্ধ করা যায় সেই চেষ্টা চালানো হচ্ছে। তো আমরা চাইলে এই মহাশোল মাছের যদি ভালো মানের পোনা সংগ্রহ করতে পারি সেক্ষেত্রে আমরা কিন্তু চাষ করতে পারবো। এই যে মহাশোল মাছ আমরা চাষ করব, সেক্ষেত্রে এই মাছ কি খাবার খায়, কোন খাবার খেলে এই মাছের গ্রোথ ভালো আসে বা এই মাছের খাবার কি হতে পারে। আমরা যখন রেণু সংগ্রহ করব, রেণু সংগ্রহ করার পরে এই মাছগুলোকে আমরা সচরাচর যে খাবারগুলো রেণু মাছের খাওয়াই থাকি সেগুলো আমরা খাওয়াবো। সেক্ষেত্রে আমরা কি করবো, ডিম সিদ্ধ করে আমরা কি করবো, কুসুমটা ফেলে দিয়ে আমরা ডিমের যে সাদা অংশ আছে সেটা আমরা খাওয়াইতে পারি। এতে করে আমাদের এই মহাশোল মাছের রেণু টিকার হারটা বেড়ে যাবে আর মহাশোল মাছের রেণুর পরিমাণটা কম হয়, যার কারণে আমাদের রেণু সংগ্রহ করার ক্ষেত্রে হয়তো বা একটু সমস্যা ভুগতে হতে পারে। তো এই মহাশোল মাছ যখন আমরা চাষ করবো, চাষের পুকুরে আমরা কি করবো, চাষের পুকুরে আমরা দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি সাইজের মহাশোল মাছ আমরা চাষে দিব। সেই চাষে দেওয়ার পরে আমরা কি করবো, এই মহাশোল মাছের জন্য খাবার হিসেবে আমরা প্লাঙ্কটন তৈরি করবো, সেটা কি সবুজ শ্যাওলা। এরা সচরাচর প্রধান খাবার হিসেবে সবুজ শ্যাওলাটাকে বেশি গ্রহণ করে থাকে। কারণ কি আমরা জানি যে পাহাড়ে যে খরস্রোতা নদী আছে সেখানে গভীরতা অনেক বেশি, কিন্তু ওই জায়গায় নানাবিধ প্লাঙ্কটন তৈরি হয়। এই প্লাঙ্কটন যেগুলো কি সবুজ শ্যাওলা, এগুলো কিন্তু বেশিরভাগ এই মাছটা খেয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের পুকুরের গভীরতা যদি বেশি হয় বা কমও হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, এই মাছ যে কোনো গভীরতার পানিতে টিকে থাকতে পারে, তবে এর জন্য প্রাকৃতিক খাবার দিতে হবে। এই প্রাকৃতিক খাবার হিসেবে আমরা কি করতে পারি, অন্যান্য জলজ উদ্ভিদ দিতে পারি, এবং কি জলজ উদ্ভিদের ভিতরে বিভিন্ন ধরনের প্লাঙ্কটন আছে, আমরা শ্যাওলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্লাঙ্কটন দেখি, ফাইটোপ্লাঙ্কটন দেখি, সেই প্লাঙ্কটনগুলো আমাদের পুকুরে প্রস্তুত করতে পারি। শ্যাওলার পাশাপাশি এই মহাশোল মাছ আপনার অবশ্য অবশ্যই কীট পতঙ্গ, ছোট ছোট পোকামাকড়, কেঁচু এগুলো কিন্তু খেয়ে থাকে, এবং কি বিভিন্ন ধরনের অণুজীবও এরা খেয়ে থাকে। এর পাশাপাশি আপনার পুকুর যদি বড় হয় বা ঘের যদি বড় হয়, সেই ঘেরের ভিতরে নুড়ির পাথরের আশপাশে বা পাথরের আশপাশে বা বড় ধরনের যদি বালুকণা থাকে বা যে অংশগুলোতে বিভিন্ন ধরনের ছোট ছোট পেরিফাইটন তৈরি হইতেছে বা প্লাঙ্কটন তৈরি হইতেছে বা সবুজ শ্যাওলা তৈরি হইতেছে বা কোনো একটা আপনার পুকুরে যে বাঁশ ঘেরে রাখছেন অথবা আপনার ঘেরে প্রচুর পরিমাণে বা এমনি অটোমেটিকলি ঘাস তৈরি হতেছে, সেসব ঘাসকে অবলম্বন করে এক ধরনের প্লাঙ্কটন তৈরি হয়, সেগুলোকে আমরা বলি পেরিফাইটন। এই পেরিফাইটন কিন্তু এই মাছের কিন্তু প্রিয় খাবার। এই পেরিফাইটন তৈরি করতে চাইলে আপনারা আরো একটা কাজ করতে পারেন, সেটা কি আপনার পুকুরে মাঝে মাঝে আপনি কি করতে পারেন, খড় প্রয়োগ করতে পারেন। এই স্ট্র বা খড়, এই খড় থেকেও কিন্তু পেরিফাইটন তৈরি হয়। এগুলো কিন্তু এই মহাশোল মাছের খুব প্রিয় খাবার। এখন এই যে আমরা চাষ করবো সেক্ষেত্রে পোনা পাবো কোথায়? পোনা আমরা বিএফআরআই থেকে পেতে পারি, এর পাশাপাশি আমরা একটু খুঁজে নিয়ে আমরা ভালো মানে পোনা সংগ্রহ করতে পারি। তবে সাকিব এগ্রোর কাছে তেলাপের পোনা, এসে তেলাপের পোনা বাদে আপনারা এই মহাশোল মাছের পোনা পাবেন না। তো মহাশোল মাছের পোনার জন্য আমাদের কাছে ফোন দিয়ে লাভ নেই, আমরা এই পোনার সন্ধান আপনাকে দিতে পারবো না। এখন তাহলে বলতে পারেন এই যে আমরা মাছ চাষ করবো সেক্ষেত্রে পোনা কোথায় পাবো? পোনা আপনারা একটু খুঁজে নিয়ে পোনা সংগ্রহ করতে পারেন। আর খাদ্য দিবেন কি, যদি আপনার খাদ্য যদি সঠিকভাবে দিতে পারেন, এই যে খাবারের কথা বললাম, এই খাবারগুলো আপনার পুকুরে যদি সঠিকভাবে দিতে পারেন সেক্ষেত্রে আশা করবো এই মাছটা খুবই সম্ভাবনাময় মাছ এবং কি খেতে খুব সুস্বাদু। আমি জানি যে যারা ভিডিও দেখতেছেন অধিকাংশ খামারি হয়তো বা এই মহাশোল মাছ খাইয়ে দেখেন নাই বা টেস্ট করে দেখেন নাই। তবে আমি আপনাকে বলবো যদি খাওয়ার সুযোগ হয় সেক্ষেত্রে একবার হলে খেয়ে দেখেন, আশা করবো টেস্ট আপনি ভুলতে পারবেন না। এবং কি এই মাছ আপনি চাষ করার চেষ্টা করেন, এই মাছটা খুব সম্ভাবনাময় মাছ এবং কি এই মাছটা শুধুমাত্র বাংলাদেশ থেকে হারাই গেছে এমন না, এশিয়া মহাদেশ থেকেও এই মাছটা কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ কি আমরা এটাকে সঠিক পরিচর্যা করতে পারতেছি না, সঠিক অভয়ারণ্য দিতে পারতেছি না, এর যে প্রজনন হওয়ার যে জায়গা সেই জায়গাগুলো আমরা দিতে পারতেছি না। তো আমরা চাইলে এখন আস্তে আস্তে পুকুরে যেহেতু চাষ করার উপযুক্ত করতে পারতেছি, সেক্ষেত্রে আমরা চাষ করে দেখতে পারি। আশা করি বুঝতে পারছেন এই মহাশোল মাছ খুব সম্ভাবনাময় মাছ একটা, সেই মাছটা আমরা আবার নতুন করে আমাদের পুকুরে আমাদের ভাতের প্লেটে নিয়ে আসতে পারি আমাদের প্রচেষ্টার মাধ্যমে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।